শাজিয়াদের স্কুলে কিন্তু নবান্ন উৎসব হয়েছিল, আর সেই নবান্ন উৎসবে প্রতিযোগিতা করেছিল, মানে যেমন খুশি তেমন সাজ। তো কে কি সাজলো সেইটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আসলে বেশ কিছুদিন ধরে কিন্তু আমি একটু অসুস্থ, মানে জ্বর ঠান্ডা, তারপরে জ্বর হলে যা যা হয় এরকমই আর কি। তো এর জন্য কিন্তু আমি ভয়েস দিতে পারিনি আর ভিডিওটা আপলোডও দিতে পারিনি।
আপনারা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চারা কিন্তু অনেক সুন্দর করে সেজেগুজে এসেছে। এ কুমার হয়েছিল, আর এই দেখুন কুমারের হাঁড়ি পাতিল, ছোট ছোট হাঁড়ি পাতিলগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছিল। আমি যেহেতু অসুস্থ আর আমার গলাটা একটু অন্যরকম শোনা যেতে পারে, তো আপনারা প্লিজ ইগনোর করবেন, কারণ আমার গলায় অনেকটা সমস্যা হয়েছিল, আমি তো কথা বলতেই পারতেছিলাম না। তারপর আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। আর এই যে দেখুন সাজিয়ার স্কুলে কিন্তু ভাপা পিঠে তৈরি করা হচ্ছে। এটা একদম স্কুলের ভিতরে কিন্তু ইনি বসেছে, এখানে অনেক কিছুই বিক্রি করতেছিল, এর ভেতরে ছিল এই ভাপা পিঠাটা। তো এটা কিন্তু গরম গরমই মানে তৈরি করে সবাইকে দিচ্ছে। তো আমিও কিন্তু ভাপা পিঠাটা নিয়েছিলাম। তো ভাপা পিঠা খেতে তেমন একটা ভালো লাগছিল না আমার কাছে, গুড়টা অন্য রকম লাগতেছিল।
ভাপা পিঠা আমার কাছে মনে হয় গুড়ের জন্যই কিন্তু ভাপা পিঠাটা ভালো লাগে, কারণ গুড়টা যদি ভালো হয় তাহলে কিন্তু ভাপা পিঠাটা অনেক মজা লাগে। আর ওই যে ছাড়েরা কিন্তু সবাই মিলে স্টেজটা অনেক সুন্দর করে সাজিয়ে নিচ্ছে, কুলা তারপরে অনেক কিছু দিয়েই ওখানে কিন্তু সাজাচ্ছে। অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল সকাল 9টায়, তবে স্টেজ সাজাতে সাজাতে প্রায় 10টা বেজে যাচ্ছিল। তো আমি যখন গেছিলাম তখন কেউই তেমন আসছিল না, পরে এক এক করে সবাই দেখি চলে আসছে। এই যে এই ছেলেটা তো ধান নিয়ে চলে এসেছে, তো দেখতে কিন্তু অনেক কিউট লাগতেছে। আর এই ছেলেটা সবজিওয়ালা হয়েছে সম্ভবত, এখানে সবজি আছে, মানে কৃষক হয়েছে। আর এখন আপনাদের সামনে দেখাচ্ছি এই মেয়েটা কিন্তু এই স্কুলেরই একটা ম্যামের মেয়ে, তো এ কিন্তু কৃষানি হয়েছে। এরপর সাজিয়ার জন্য অফিস রুম থেকে কিন্তু গায়ের বধূ লিখে আমি একটা কাগজ ওর পিঠে লাগিয়ে দিয়েছি। আমি লিখিনি, সাজিয়ার একটা ম্যামকে বলেছিলাম, সেই ম্যামটা সাজিয়াকে অনেক অনেক ভালোবাসে, তো ম্যামই লিখে দিয়েছে সাজিয়ার পিঠের ওই গায়ের বধূটা। এখন কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন সবাইকে গোল করে দাঁড় করিয়েছে। তো অনেক অনেক প্রতিযোগিতা হয়, প্রায় 40-এর উপরে কিন্তু স্টুডেন্ট থাকে, কিন্তু এবার অনেক কম, কারণ যারা যারা সাজুগুজু করে ওরা অনেকেই কিন্তু এখন মানে যেমন খুশি তেমন সাজে নাম দেয়নি, এজন্য কিন্তু অনেক কম। এই যে মাঠটা দেখতেছেন এখানেও ধরে না, এত পরিমাণ মানে প্রতিযোগী হয়। তো এখন কিন্তু সবাইকে এক একে করে স্যার কিন্তু জিজ্ঞেস করতেছে আর বাচ্চাদের সাথে কথা বলতেছিল আর ভিডিও করতেছিল। স্যারের দুইটা পেজ আছে, আর এই ভিডিওটাই কিন্তু স্যারের ওই পেজে দিবে। আসলে নতুন করে কিন্তু সাজিয়ার শাড়ি কেনা হয়নি। সাজিয়ার যে শাড়িটা দেখতেছেন এটা কিন্তু অনেক ছোটোবেলাকার শাড়ি। তো এর পরের বার যদি প্রতিযোগিতায় নাম দেই তাহলে কিন্তু ওর একটা শাড়ি কিনতে হবে, কারণ এই শাড়িটা ছোট হয়ে গিয়েছে। এরপর কিন্তু সব বাচ্চাদের এক জায়গায় করে স্যারেরা ছবি তোলা হয়েছে, স্যারেরা অনেক ভিডিও নিয়েছে। তো এভাবে কিন্তু সাজিয়া অনেকক্ষণ দাঁড়িয়েছিল আর কলস কাঁখে করে সাজিয়া দাঁড়াতে পারতেছিল না, বারবার বলতেছিল আম্মু আমার হাত লেগে যাচ্ছে, কারণ কলসটা কিন্তু মাটির কলস আর অনেক ভারী। এরপর যে দোকানে পিঠা বানাচ্ছিল সেই দোকানে কিন্তু এই ছোলা বিক্রি করতেছিল আর এই পিঠা বিক্রি করতেছিল। ছোলা আর পিঠা কিন্তু এই পিঠাটা অনেক মজা ছিল, আর ভাপা পিঠাটা কেন জানি আমার কাছে একদমই ভালো লাগেনি। এরপর কিন্তু স্কুল মাঠে শুরু হয়ে গিয়েছে লাঠি খেলা। তো এই লাঠি খেলা আমি জীবনের ফার্স্ট টাইম দেখেছি, এর আগে কখনো দেখা হয়নি। আমি ফেসবুকে বা ইউটিউবে হয়তো বা এই লাঠি খেলা দেখেছি, তবে এভাবে সরাসরি কিন্তু দেখা হয়নি। তো শাজিয়াদের স্কুলে যখন এই লাঠি খেলাটা হয়েছিল তো সবাই মিলে অনেক অনেক মজা করেছিল। আর আপনাদের কিন্তু এই যে লাঠি খেলার ফুল ভিডিও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম, তো সেটা আমার পেজে গিয়ে যারা দেখেননি তারা কিন্তু দেখে নেবেন। এখন কিন্তু এই যে স্যারেরা সবাই একটু মজা করতেছিল আর আমরা এমনি একটু হেঁটে বেড়াচ্ছিলাম, বাচ্চারা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। এরপর কিন্তু এই যে মানে বাচ্চাদের পুরস্কার বিতরণ করবে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে মানে তাকে যে ফার্স্ট হতে হবে এমনটা কিন্তু নয়। বাচ্চারা কিন্তু এই যে মজাটা করলো এটাই কিন্তু ওদের কাছে অনেক কিছু। তো সাজিয়া আসলে ওরকম কোনো কিছুই হয়নি, তবে ওকে সান্ত্বনা পুরস্কার দিয়েছে। মানে যারা যারা বাচ্চারা সবাইকেই সান্ত্বনা পুরস্কার দিয়েছে, আর সান্ত্বনা পুরস্কার দিয়েছে কিন্তু পেন্সিল বক্স। আর যারা যারা ফার্স্ট হয়েছে আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনাদের সামনে আবারও এরকম মজার মজার ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।